কয়েকদিন আগের তীব্র শীত এবং ঘন কুয়াশার কারণে আমাদের খিরাই গাছ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই ক্ষতির মধ্যে অন্যতম দেখা যায় যে পাতায় বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ বেড়েছে এবং পাতায়ও বিভিন্ন ধরনের রোগবালাই এসে পড়েছে। তার মধ্যে দেখা যায় যে পাতা কুকড়ে যাওয়া, পাতা মরচা কালার হওয়া এবং একেবারে কচি যে ডোগাটা, সেই ডোগাটা থুবড়ে যাওয়া। আর এতগুলো সমস্যা একসাথে হওয়ার কারণটাই হচ্ছে গিয়ে গত কয়েকদিনের তীব্র শীত এবং ঘন কুয়াশার কারণেই মূলত এই সমস্যাটা দেখা দিয়েছে। আর এতগুলো সমস্যার সমাধানের জন্য আমি আজকে আমাদের খিরাই জমিতে কিছু কীটনাশক স্প্রে করব। আর এই বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে দেখার পরেই দেখা যাবে যে কতটুকু ফলাফল পাই। যদি এই কীটনাশকগুলো কাজে লাগে সঠিক মতো, তাহলে দেখা যাবে যে গাছগুলো পুনরায় আবার ভালো হবে, সুস্থ এবং সতেজ হয়ে উঠবে আগের মতোই। এবারে বিভিন্ন ধরনের রোগবালাই থেকে বাঁচানোর জন্যই মূলত আমাদের খিরাই গাছে এবারে স্প্রে করা। এবারে আমরা মূলত গাছের ডগা ভালো করার জন্য এবং গাছের পাতা ঠিক করার জন্য এবং বিভিন্ন ধরনের পোকামাকড় দমনের জন্য আমরা স্প্রে করেছি। আর আমাদের ক্ষীরা গাছে যেহেতু ফুল ফল এসেছে, যে কারণে আমরা ফুল ফল টিকানোর জন্য আমরা স্প্রে করে দিলাম। আমরা এই সব ধরনের কীটনাশকগুলোকে একত্রে মিক্সড করে আমরা আমাদের জমিতে স্প্রে করে দিই। এখন দেখার পালা, আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমাদের গাছ আবার আগের মতো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আর সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ক্ষীরা গাছগুলোকে ঠিক আগের মতো সুস্থ এবং স্বাভাবিক করে তোলে। আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।